অভিযান জারি থাকলে রেটটা ঠিক থাকে, না হলে রেটটা বেড়ে যায় কেন?
এটা আসলে ব্যবসায়ীরা বলতে পারবে। আমরা সদর মহকুমা প্রশাসনের তরফ থেকে আমাদের খাদ্য অধিকর্তা নির্মল অধিকারী স্যার, আমাদের মহকুমা শাসক শ্রদ্ধেয় অরূপ দেব স্যারের পরামর্শক্রমে, আদেশক্রমে আমি আর আমার সাথে ডিসিএম স্যার আছেন, আমরা সদর এনফোর্সমেন্ট টিম আজকে মহারাজগঞ্জ বাজার আমরা পরিদর্শন করছি, মূল্য যাচাই করছি। অভিযানকালে অনেকগুলি আমরা পেঁয়াজের ঠেলা আমরা সিজ করেছি। তো আমরা আসলে মাল সিজ করার ক্ষমতা, এটা রিলিজ করার ক্ষমতা হয়েছে মহকুমা শাসক। এগুলি আমরা এসডিএম অফিসে নিয়ে যাব। এসডিএম অফিস তাদেরকে হিয়ারিং করে যা করার তারা করবে। অভিযানকালে তাদের কাছে আমরা মেমো আমরা চেয়েছিলাম, আমরা তাদের কাছে কোনো পারচেজ মেমো পাইনি, এর জন্য আমরা এগুলি আটক করছি। আজকে আমরা বিভিন্ন দোকান আমরা অভিযান করব, হোলসেলও দেখব, হোলসেল এবং রিটেল, এই ফার্স্ট পার্টি সেকেন্ড পার্টি, এই যে একটা খেলা, সেই ব্যাপারটাও আমরা তর্জমা করব। রেটটা কোন জায়গায় দাঁড়িয়ে আছে সেটা দেখব, তারপরে প্রশাসন প্রশাসনের মতন ব্যবস্থা নেবে।
আপনার অভি- অভিযানকালে কি মনে হচ্ছে কি এখানে কালোবাজারি হচ্ছে?
কালোবাজারি এখনও ঠিক বলা যাচ্ছে না, এটা অভিযানের পরে এটা বোঝা যাবে।
এক সপ্তাহে এতটা বেড়ে গেল দাম, পঞ্চাশ টাকা থেকে সত্তর টাকা হয়ে গেল।
সেটা সেটা সরজমিনে দেখার জন্যই মহকুমা শাসকের নির্দেশে আজকে আমাদের এই বাজার অভিযান।